চল্লিশ আসতে পারে, কিন্তু এখন প্রপারলি স্টক করা আছে আমাদেরকে, ফুল স্টক করা আছে।
স্টক করা আছে না? আচ্ছা, এটা তো অনেক সুন্দর। এটা সাইজটা কত ভাই?
এটা চল্লিশ বাই চল্লিশ সাইজ।
চল্লিশ বাই চল্লিশ। আচ্ছা, এটা তো অনেক সুন্দর,
হ্যাঁ হয়, এটা অনেক সুন্দর, এটা নিতে পারেন। এটা একশো পঁচিশ টাকা, দাম কোনোটাই বাড়তি নেই, সব মাল একই, কিন্তু দুই পিস মাল আলাদা গেলে দুই কামলা লাগে।
তাই নাকি?
হ্যাঁ আচ্ছা, আপনার তিন হাজার, চার হাজার, আট হাজার এরকম করে স্টক।
আচ্ছা, তিন হাজার, চার হাজার, আট হাজার করে আছে।
হ্যাঁ, আরো চাইলে আরো দিতে পারবো আমাদেরকে। প্রত্যেকটা কালার স্টক আছে, প্রত্যেকটা কালার স্টক আছে।
কালারগুলো অ্যাভেলেবেল আছে।
মার্বেল শেডের প্রত্যেকটা কালারই খুবই অথেন্টিক কালার, কোনো কিছু করতে হবে না।
আচ্ছা,
ইভেন কি আমাদের কিচেন রুমের কালারগুলো অনেকটা আলাদা, কিচেন বাথরুম এগুলা দেখতে পারেন।
ওয়ালের কালার তো অনেক সুন্দর সুন্দর দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
ভাই শুনলাম নাকি tiles এর নতুন কালেকশন নিয়ে চলে আসছেন একবারে, তাই নাকি?
নতুন না, শুধু বিশাল বড় কালেকশন আছে এখন আমাদেরকে, বিশাল বড় বড় কালেকশন আছে এখন।
বিশাল বড় বড় কালেকশন।
হ্যাঁ, চল্লিশ চল্লিশ সাইজের আর কি, এক মিটার বা এক মিটার যাকে বলা হয়, চল্লিশ চল্লিশ সাইজের বিশাল কয়েকটা কালেকশন আছে।
ও আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি না,
ওই দিনে আমরা একটা একটা নর্মাল একটা ভিডিও করছিলাম যে আসলে চল্লিশ চল্লিশ আসতে পারে, কিন্তু এখন প্রপারলি স্টক করা আছে আমাদেরকে, ফুল স্টক করা আছে।
স্টক করা আছে না? আচ্ছা, এটা তো অনেক সুন্দর। এটা সাইজটা কত ভাই?
এটা চল্লিশ বাই চল্লিশ সাইজ।
চল্লিশ বাই চল্লিশ, নতুন সাইজ।
হ্যাঁ, নতুন সাইজ, নতুন সাইজ না, পুরাতন সাইজই, কিন্তু আমাদের এই মার্কেটে নতুন।
আচ্ছা, দামটা কেমন? আপনার দামটা কেমন ভাই?
দাম রাখতে পারবো একশো পঁচিশ টাকা পার স্কোয়ার ফিট, মার্কেটে একশো পঁচানব্বই টাকার উপরে।
এটা কি কার্টুন করা?
ইনটেক কার্টন করে টু পিস এক কার্টন, হ্যাঁ দুই পিস এক কার্টন এই গ্রেডের চল্লিশ সাইজের।
টু পিসে এক কার্টুন। আচ্ছা, চল্লিশ বাই চল্লিশ। আচ্ছা, পিছনে আরেকটা কালার দেখতে পাচ্ছি ভাই, বাঁশ ফাইবার, কাঠ ফাইবার।
পিছনে একটা বাঁশ ফাইবারের বাঁশ স্ট্রাকচার যদি কারো লাগে, কাঠ ফাইবার যাকে বলা হয়, এটা অনেক সুন্দর, এটা নিতে পারেন।
আচ্ছা, এটা তো অনেক সুন্দর,
এটা একশো পঁচিশ টাকা, দাম কোনোটাই বাড়তি নেই, সব মাল একই, কিন্তু দুই পিস মাল আলাদা গেলে দুই কামলা লাগে।
তাই নাকি?
হ্যাঁ, এত ওয়েট।
আচ্ছা,
অনেকে বলে ভাই বড় বড় tiles দিয়ে বাড়ি করবো, জানি জোড়া কম দেখা যায়, তাদের জন্য।
জোড়া কম তো দেখাই যাবে ভাই আপনার কাছে।
হ্যাঁ, এই যে একটা, এটা আরো সুন্দর, এটা নিতে পারেন চাইলে।
ও, এটা তো আরো সুন্দর। আচ্ছা,
প্রত্যেকটার স্টকই বর্তমানে আছে আপনার তিন হাজার, চার হাজার, আট হাজার এরকম করে স্টক।
তিন হাজার, চার হাজার, আট হাজার করে আছে,
হ্যাঁ, আরো চাইলে আরো দিতে পারবো, আমাদের কি কিনা আছে, কিনা আছে।
কেনা আছে।
আর ওইটা তো পুরোই আপনার অনিক্স, যাকে বলা হয় পাকিস্তানি অনিক্স কালার।
আচ্ছা, পাকিস্তানি অনিক্স মার্বেল।
হ্যাঁ হ্যাঁ, অনিক্সের পাথর যেটা, ওটা অনিক্স পাথর ওইটা।
ও আচ্ছা আচ্ছা,
এই চারটা কালেকশন মিলে বর্তমানে আমার স্টকই আছে প্রায় আট হাজার স্কোয়ার, মানে প্রায় পঁচিশ হাজার স্কোয়ার ফিট।
পঁচিশ হাজার স্কোয়ার ফিটের মতো আছে।
হুম, এই চারটা কালার মিলে পঁচিশ হাজার স্কোয়ার ফিটের মাল আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে কি আছে? চব্বিশ চব্বিশের কি কালেকশন আছে আপনার?
চব্বিশ চব্বিশের এখন বর্তমানে এ গ্রেড এবং বি গ্রেডের রেগুলার যে কালেকশন আছে, রেগুলার যে কালেকশনের মধ্যে ওই কালেকশন গুলো আছে, চাইলে যা নিতে চান বিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার স্কোয়ার ফিট যা নেন নিতে পারবেন।
এ গ্রেড, বি গ্রেড। আচ্ছা, মানে এই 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 মানে এগুলোর রেট কেমন থাকবে ভাই? এগুলো সবগুলো
এগুলো আপনি যদি এ গ্রেড নেন তাহলে রাখতে পারবো বিরানব্বই টাকা।
বিরানব্বই টাকা।
হ্যাঁ, আর যদি আপনারা বি গ্রেড নেন তাহলে রাখতে পারবো আশি টাকা। আর সি গ্রেড আর ডি গ্রেড আমরা মাল বিক্রি করি না, কারণ আমরা ইনটেক কার্টন কোনো ভাঙা চলটা উঠানো বাদে আমরা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, এগুলো সব এই যে যে কালার গুলো আছে এই সব কালার গুলো অ্যাভেলেবেল আছে।
প্রত্যেকটা কালার স্টক আছে, প্রত্যেকটা কালার স্টক আছে। মার্বেল শেডের প্রত্যেকটা কালারই খুবই অথেন্টিক কালার, কোনো কিছু করতে হবে না।
আচ্ছা,
ইভেন কি আমাদের কিচেন রুমের কালারগুলো অনেকটা আলাদা, কিচেন বাথরুম এগুলা দেখতে পারেন।
ওয়ালের কালার তো অনেক সুন্দর সুন্দর দেখতে পাচ্ছি।
আচ্ছা, এগুলো কেমন থাকবে?
এগুলো সাইজ হলে সাইজ হলে গিয়ে আপনার দশ বাই আঠাইশ সাইজ।
সাইজটা কত আছে? দশ বাই আঠাশ শেলটেকের।
হ্যাঁ, এটা শেলটেকের অরিজিনাল শেলটেকের শেলটেকের যে প্রোডাক্টগুলো এগুলো রাখতেছি আমরা এখন আপনার সাতচল্লিশ টাকা করে পার স্কোয়ার ফিট।
আচ্ছা, প্রাইসটা কত থাকবে এগুলো? সাতচল্লিশ টাকা করে পার স্কোয়ার ফিট, এই এ গ্রেডের মাল।
এই গ্রেডের, প্রত্যেকটা এই গ্রেডের মাল, এই গ্রেডের মাল, প্রত্যেকটা স্টক লটের মাল।
আচ্ছা, আপনার কাছে এই পাশে কিছু দেখতে পাচ্ছি
এই পাশে আমাদের বত্রিশ বত্রিশ আছে কিছু পুরাতন, আমাদের যেহেতু পুরাতনের বিজনেস সেই ক্ষেত্রে স্টক লট তো এখন আইসা পড়ছে।
পুরাতন। আচ্ছা আচ্ছা, এটা এটা
এর পুরাতন পুরাতন গুলো নিলে রাখতে পারবো চায়না মাল, এগুলা ফুল ফুল বডি, একেবারে কোনো লেয়ার টেয়ার নাই, একেবারে ফুল বডি, এখানে যা পিছনেও তা।
চায়না ফুল বডি। ও আচ্ছা,
এগুলো নিতে পারবেন। এগুলো নিলে পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
আর এগুলো কিচেনের জন্য বা বেসিনের স্ল্যাবের জন্য নিতে পারে।
আচ্ছা, এগুলো কত করে রাখতেছেন?
এগুলো আসলে দামাদামি করে দিয়ে দিতে পারবো, ওটা নিয়ে সমস্যা নেই।
দামাদামি করে হবে। আচ্ছা,
হ্যাঁ, আমাদের কাছে এখন শেলটেকের ব্ল্যাক, ম্যাট এবং গ্লেজি, অনেকে যাদের ব্ল্যাক, হ্যাঁ গ্লেজি, এটাকে বলা হয় আপনার মার্বেল শেড, একেবারে পিওর ব্ল্যাক কালার যে মার্বেল শেডটা ওটা, এটা আছে।
ও আচ্ছা, এটা তো অনেক, এটা হচ্ছে গ্লেজি না, মার্বেল শেড,
এটা নিয়ে রাখতে পারবো পঁচানব্বই টাকা square feet per square feet. এটাও নতুন এ গ্রেডের, না সরি বি গ্রেড নিলে পঁচানব্বই টাকা, এ গ্রেড নিলে একশো পাঁচ টাকা।
এ গ্রেডের একশো পাঁচ টাকা। আচ্ছা, ম্যাট, ম্যাটের মধ্যে ম্যাট, ম্যাটটা কত থাকবে?
এটার মধ্যে আবার ম্যাটটা আছে, অনেকে বলে আমার ম্যাট ম্যাটটা ভালো, ম্যাটটা অনেকে বলে ম্যাটটা আমার ভালো না।
সেম থাকবে।
সেম প্রাইসে এ গ্রেড নিলে জায়নামাজ এখনো আছে, মসজিদের জায়নামাজ আল্লাহর রহমত অনেক আছে আমাদের কাছে।
আচ্ছা, জায়নামাজ দেখতে পাচ্ছি, জায়নামাজ গুলো কেমন থাকতেছে ভাই?
জায়নামাজ রাখতেছি আপনার একশো বারো টাকা পার স্কোয়ার ফিট,
একশো বারো টাকা পার স্কোয়ার ফিট। আচ্ছা
একশো বারো টাকা পার স্কোয়ার ফিট, যেহেতু মসজিদের প্রোডাক্ট এগুলা, আহ বা অনেকে বাসার মধ্যেও একটা জায়গা করে মসজিদের জন্য নিতে পারেন চাইলে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অনেকেই বাসার মধ্যে এই যে এগুলো কত করে রাখতেছেন?
হ্যাঁ, এগুলো রাখতেছে আপনার সাতচল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পার Square feet.
সাতচল্লিশ টাকা। আচ্ছা,
আর এখানে কিছু মাল আছে আপনার সিঁড়ির মাল, যদি কারো লাগে সিঁড়ির মাল নিতে পারে।
সিঁড়ির ধাপ, সিঁড়ির ধাপগুলো কত করে ভাই?
সিঁড়ি সিঁড়ি ধাপ আছে আপনার পাথরের বডি, এগুলো পঁয়ষট্টি টাকা, পঁচাত্তর টাকা, আশি টাকা, মালের গ্রেডের উপর ডিপেন্ড করে।
আচ্ছা, আশি টাকা এরকম। আচ্ছা,
এখানে আরেকটা স্কাই কালারের মধ্যে আছে, এটাও সাতচল্লিশ টাকা রাখতে পারবো। এখন আমাদের মার্বেল এবং গ্রানাইট কালেকশন।
মার্বেলের এই যে এই পাশটাই দেখি ভাই, এই পাশেই দেখতে পাচ্ছি।
এখানে আমাদের কাছে ভাই আনকমন কিছু কালার আছে, সবাই বলা হয় ব্ল্যাক হোয়াইট সবাই দেয়, মানে হ্যাঁ গ্লাস, এর ফাইবার কোয়ালিটি এগুলা যদিও মেশিনে বানানো গ্রানাইট, পাথরের পাথর, পরে আপনার কি বলে না ওইটাকে লাভা, এইগুলা দিয়ে বানানো।
এটা এটা তো দেখা যায় না ভাই, এটা তো মনে হয় যে দেখে মনে হচ্ছে গ্লাস। এটা কি ফাইবার কোয়ালিটি নাকি? আচ্ছা, লাভা। আচ্ছা
এগুলা মার্কেটে এগুলো ন্যাচারাল পাথর থেকে দাম বেশি।
আচ্ছা, এগুলো কত করে রাখতেছেন?
এগুলো রাখতেছি আমি চারশো টাকা পার স্কোয়ার ফিট।
আর এগুলো কত করে রাখতেছেন?
এগুলো মেট্রো রেলের মাল আমরা বলা আছে যে চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার স্কোয়ার ফিটের মতন এখনো আছে, যদিও টোটাল লট আমাদের ষাট হাজার স্কোয়ার ফিটের মধ্যে ছিল, এখনো প্রায়
আচ্ছা, চল্লিশ পাঁচচল্লিশ আছে,
না পঁচিশ পঁয়ত্রিশ পঁচিশ থেকে ত্রিশ হাজার মতো আছে, তিরিশ হাজার স্কোয়ার ফিটের মতো আছে।
পঁচিশ থেকে তিরিশ। এগুলো কত করে রাখবেন?
এগুলো সাইজের উপর ডিপেন্ড করে।
সাইজের উপরে দাম ডিপেন্ড করে।
হ্যাঁ হ্যাঁ সাইজটা হলে গিয়ে চব্বিশ আটচল্লিশ যদি কেউ নেয় তাহলে রাখতে পারবো তিনশো আশি টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা,
যদি কেউ ছয় চব্বিশ নেয়, এই কালার না ব্ল্যাক কালারটা, ব্ল্যাকটা যদি ছয় চব্বিশ নেয় ওটা দুশো বিশ টাকা স্কোয়ার ফিট।
ব্ল্যাকটা দুইশো বিশ টাকা।
আর যদি এই সাইজটা এই কালারটার মধ্যেই বিভিন্ন সাইজের নেয়, যেরকম বারো বারো, ছয় বারো, বারো আঠারো, চব্বিশ চব্বিশ, বিভিন্ন সাইজের এই কালারের যদি সাইজগুলো একটা আর কি প্যাকেজ ধরে হিসাবে নেন তাহলে ওইগুলো দুশো বিশ টাকা পার স্কোয়ার ফিট।
মানে আপনাদের কাছে তো জানি যে বিভিন্ন সাইজ আছে। দুইশো বিশ টাকা। আচ্ছা, এই গ্রিনটা
হ্যাঁ, গ্রিন মাল আমাদের এখানে দুশো আশি থেকে তিনশো টাকা পার স্কোয়ার ফিট। এখানে আমাদের সবসময় এটা রেগুলার প্রাইস, মানে এটা আমাদের রেগুলার প্রোডাক্ট, সবসময় থাকে দোকানে, আসলে পাবেনই, বিভিন্ন সাইজেরই আছে, এটা অনেকগুলাই আছে আমাদের এখানে।
দুইশো আশি থেকে তিনশো। আচ্ছা আচ্ছা, এটা তো আছে বিভিন্ন সাইজের আছে। আচ্ছা, এই যে অনেকগুলা গ্রিন আছে।
এখানে এগুলো সিঁড়ি ধাপের জন্য কেন যদি লাগে বা দশটা বারোটা এরকম সিঁড়ি ধাপ।
আচ্ছা, এই পাশে এগুলো দেখতে পাচ্ছি, এগুলো সিঁড়ির ধাপের জন্য। সিঁড়ির ধাপের জন্য কত করে রাখতেছেন এগুলো?
হ্যাঁ, সিঁড়ি ধাপের গুলো এগুলো রাখতেছে আপনার তিনশো টাকা স্কোয়ার ফিট। আর গ্রিন মালের মধ্যে অনেক সিঁড়ি আছে আমাদের, যদি কারো দশ ইঞ্চি বাই উনচল্লিশ ইঞ্চি সিঁড়ি থাকে সামনে মোল্ডিং করা, দশ ইঞ্চি পঞ্চাশ ইঞ্চি সিঁড়ি থাকে।
আচ্ছা,
আবার রাইজারটা আছে আপনার সাড়ে পাঁচ ইঞ্চি করা, এই এরকম।
এরপর কি দেখবো আমরা?
এরপর আমরা দেখবো গ্লাসের ব্লক।
গ্লাসের ব্লক।
গ্লাস ব্লক ভাই অনেকে বলে ভাই আমি একটা জানালা করবো কিন্তু কোনো খুলবো না কোনো সময়, বা সিঁড়ি সিঁড়ির জন্য ডিজাইন করবো, পাইতেছে না, খুঁজে পাইতেছে না, মার্কেটে পাইলে অনেক দাম, ছয়শো টাকা সাতশো টাকা দাম।
আচ্ছা আচ্ছা,
আমরা বিক্রি করতেছি একশো আশি টাকা পার পিস।
একশো আশি টাকা পার পিস।
এটার মধ্যে স্টেপ বাই স্টেপটা আছে, কালারিং বেশি নেই যদিও অল্প কিছু আছে, কিন্তু আমাদের কাছে সবসময় আসলে দশ দুই চার বিশ পঞ্চাশ পিস পাবেন।
আচ্ছা, পাওয়া পাওয়া যাবে। আচ্ছা,
কিন্তু অনেক সময় দেখা যায় মাল থাকে কাস্টমার থাকে না, কাস্টমার থাকে মাল, এটা আর কি আমাদের আর কি ইয়েতে।
মাল থাকে না। আচ্ছা আচ্ছা, আপনাদের কি এটা কি ভাই?
এটা হলো ডাব্লিউপিসি, একশো বছরের গ্যারান্টি, যদি কারো আউটডোরে লাগে।
ডাব্লিউপিসি।
যেটা এটা আবার সবসময় রেগুলার একটা ডিজাইন আছে, মানে হয় ছোট বিটে আনলে এই বড় বিটে, কিন্তু এটার মধ্যে আর কি দুইটা বিটে, যদি এই বিটটা ক্ষয় হয়েও যায় পরে আপনি এই বিটে আবার ব্যবহার করতে পারবেন,
আচ্ছা, ও আচ্ছা, এই এই মানে যে কোনো এক পিঠ ব্যবহার করা যাবে, দুই সাইডে ব্যবহার করা যাবে।
যে কোনো দুই সাইডে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
এটা দুই সাইডে ব্যবহার করতে পারবেন, কিন্তু অন্য কোনো প্রোডাক্টের ক্ষেত্রে দেখা যাচ্ছে এক সাইড ব্যবহার করা যায়।
সে এক সাইড এক সাইড এক সাইড ইউজ করা যায়।
এটা কি মাল্টি মাল্টি প্রোডাক্ট বলতে হয়। এই ডাব্লিউপিসি মার্কেটের দাম কিন্তু অনেক, মার্কেটে প্রায় আপনার পঁয়তাল্লিশশো টাকা পার পিস, আমরা বিক্রি করতেছি পনেরোশো টাকা পার পিস।
আচ্ছা, কত ভাই? পনেরোশো টাকা মাত্র।
আমার কাছে আছে প্রায়, এটা সাইজ হলে নয় ফিট বাই পাঁচ ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চি আর কি, নয় ফিট বাই সাড়ে পাঁচ, নয় ফিট তিন ইঞ্চি বা সাড়ে পাঁচ ফিট সাড়ে পাঁচ ইঞ্চি।
কত সাইজটা কত আছে? নয় ফিট বাই পাঁচ ইঞ্চি। আচ্ছা
এগুলো পার পিস হিসেবে বিক্রি করতেছি আমরা, এক এক পিসের দাম পনেরোশো টাকা করে।
আচ্ছা আচ্ছা, এরপরে আপনাদের কাছে কি আছে?
আমাদের যে সবসময় রেগুলার প্রোডাক্টে আপনার উডেন ফ্লোরের কালেকশন, এটা আমাদের আল্লাহর রহমতে ভালো একটা কালেকশন আছে এখন।
উডেন ফ্লোর,
বিভিন্ন মানে প্রায় তিন চারটা কালার মিলে চার পাঁচ হাজার স্কোয়ার ফিটের মতন আছে, পিভিসি ফ্লোরও আছে, এরকম উডেন ফ্লোরগুলো আছে।
মানে এই যে এরকম উডেন ফ্লোর গুলো আছে। আচ্ছা, কত করে রাখবেন স্কোয়ার ফিট?
এখন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ।
আমাদের কাছে অভিজ্ঞ মিস্ত্রিও আছে, যে মিস্ত্রিদের আমরা কাজ করাই থাকি।
আচ্ছা
মিস্ত্রি খরচ আলাদা, পরিবহন খরচ মিস্ত্রি খরচ আলাদা।
আচ্ছা, এরপরে কি আছে?
আর এখানে সাদা গ্রানাইট গুলো দেখতে পারেন, যদি কারো লাগে টেবিল কাউন্টার বা কিচেন কাউন্টারে বা টেবিল বানাবো ওটা।
ও
আর এর মধ্যে একটা কথা বলে দিই, যদি কারো মার্বেল টেবিল লাগে, মানে ডাইনিং টেবিল, টি টেবিল, তারপরে ড্রেস টেবিল, আমাদের কাছে অর্ডার করতে পারে এখন না, সামনে দুই মাস পরে যদি কারো দরকার পড়ে।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো হচ্ছে আপনার রেডি করতেছেন।
ওটা রেডি করতেছে আমরা, একটা নতুন চালু হচ্ছে এটা একটা প্রতিষ্ঠান, ওই ওই প্রতিষ্ঠানে আমরা রেগুলার ভিডিও দিব ওই সময়।
আচ্ছা আচ্ছা, এরপরে কি আছে আপনার কাছে?
এখন দেখে আপনাদের সুইমিং পুলের টাইপ, অনেকে চাইলে এটা নিজের বাথরুমের ভিতরে অনেকে বানায় না, ফোয়ারা ফোয়ারা টাইপের কিছু বানায় ওই টাইপের।
সুইমিং পুলের। আচ্ছা, ব্লু।
এই ব্ল্যাক এবং স্কাই ব্লু এই দুটো কালার মিলে আছে। বর্তমানে ব্ল্যাকটাই বেশি আমার কাছে কালেকশন, প্রায়
আচ্ছা, এটা এগুলো পিস হিসাবে না স্কোয়ার ফিট?
হ্যাঁ পিস থেকে আশি টাকা পার পিস।
একশো আশি টাকা পার পিস,
মার্কেটের দাম অনেক, মার্কেটে প্রায় চারশো সাতশো টাকা।
চারশো সাড়ে চারশো টাকা। আচ্ছা ভাই, এখানে আপনাদের এই প্রতিষ্ঠানে আসার ঠিকানা যদি আমাদের একটু বলেন।
আমাদের এই প্রতিষ্ঠানের ঠিকানা লেগে গুলশান নতুন বাজার বারিধারা যেগুলো, রোড নাম্বার বিশ, নিউ তাহমিনা মার্কেটের ভিতরে Tania sanitary tiles and electronics.
আচ্ছা বন্ধুরা, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন সেই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। এখানে আসলে কিন্তু ফয়সাল ভাইয়ের কাছে ইউনিক ইউনিক টাইপের জিনিসগুলো পেয়ে যাবেন।
আর প্র্যাকটিক্যালি না আসলে কেউ বুঝতে পারবে না।
হ্যাঁ, সেটা অবশ্যই, যে এখানে কিন্তু অনেক tiles আছে, অনেক মার্বেল গ্রানাইট, আপনার বাসা বাড়ির জন্য মানে সুন্দর একটা বাসা বাড়ি সাজানোর জন্য যা প্রয়োজন সেগুলা কিন্তু হচ্ছে আপনারা ফয়সাল ভাইয়ের কাছে পেয়ে যাবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।